স্বাধীন করার জন্য, হে আল্লাহ এই জমিনকে আপনার ইবাদতের জন্য মুক্ত স্বাধীনভাবে আমাদের উপহার দেওয়ার জন্য যে সমস্ত ভাইয়েরা জীবন দিয়েছেন, আল্লাহ যারা রাজপথ রাঙিয়েছেন, আল্লাহ যারা অকাতর জীবন বিলিয়ে দিয়েছেন, সেই সমস্ত শহীদদেরকে আপনি কবুল করে নিন। পরওয়ারদিগার দুই হাজার তেরো সালে, দুই হাজার একুশ সালে আল্লাহ আপনি দিনকে সমুন্নত করার জন্য, আল্লাহ আপনার নবীর ইজ্জতের হেফাজতের জন্য যে সমস্ত ভাইয়েরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, মাওলা সেই সাতটার শহীদদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ যে সমস্ত জালিমরা, ফেসিস্টরা আল্লাহ শেখ হাসিনা নেতৃত্বে এই সমস্ত ভাইদেরকে শহীদ করেছে, আল্লাহ তাদেরকে এই দুনিয়ার বুকে শাস্তির সম্মুখীন করে দিন। মাওলা আমাদের স্বাধীন দেশে আমরা যেন আপনার দিন নিয়ে চলতে পারি, আপনার দিন মেনে চলতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুন। মাওলা আমাদের সকলকে আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ দিনের সঠিক পথে আমাদেরকে পরিচালিত করুন। আল্লাহ আমাদের দেশকে ইসলামের জন্য কবুল করে নিন। আল্লাহ সকল প্রকার ফিতনা ফাসাদ এবং জুলুম থেকে হেফাজত করুন। মাওলা আপনার এই জমিনে আপনার দিনকে বিজয় আদর্শ রূপে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। মাওলা মেহেরবানি করে আপনার দিনের জন্য, আপনার আপনার নবীর ইজ্জতের হেফাজতের জন্য যে সমস্ত ভাইয়েরা রক্ত দিয়েছেন, মেহেরবানি করে তাদের শাহাদতকে আপনি কবুল করে নিন। আল্লাহ সেই সমস্ত ভাইদের বাবা মা অথবা সন্তান যারা দুনিয়া রয়েছেন সকলকে আল্লাহ সবর জামিল ইখতিয়ার করার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।